আসসালামু আলাইকুম। কারওয়ান বাজারে মালয়েশিয়া গমনেচ্ছুদের বিক্ষোভ, সড়কে যান চলাচল ব্যাহত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রাজধানীর কারওয়ান বাজারে মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ ও সমাবেশ করেছেন। রোববার আঠাশ সেপ্টেম্বর সকালে কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা এলাকায় জড়ো হয়ে তারা এ কর্মসূচি শুরু করেন। এতে কারওয়ান বাজার ও আশপাশের সড়কে যান চলাচল ব্যাহত হয়, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। বিক্ষোভকারীরা জানান, তারা সেই সতেরো হাজার শ্রমিকের মধ্য থেকে এসেছেন যারা মালয়েশিয়া কর্তৃপক্ষের নির্ধারিত দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে মাসের সময়সীমার মধ্যে যাত্রা শুরু করতে পারেননি। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া কর্মী মোহাম্মদ কাউসার বলেন, আমাদের দুই হাজার চব্বিশ সালের মে মাসের মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও যেতে পারিনি। পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়েছে, যার মধ্যে বেশিরভাগ ঋণ। বিক্ষোভের নেতৃত্ব দেওয়া মঈনুদ্দিন বাবু বলেন, আমরা নিঃস্ব হয়ে গেছি। সরকার আশ্বস্ত করেছিল, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। বিক্ষোভকারীর পাঁচ দফা দাবি উত্থাপন করেন। এক, যাদের ই ভিসা একত্রিশ মের মধ্যে আগে ইস্যু হয়েছে কিন্তু বিএমইটির ছাড়পত্র পাননি এবং যারা সব প্রক্রিয়া শেষ করেছেন তাদের দ্রুত মালয়েশিয়া পাঠাতে হবে। দুই, নতুন সাক্ষাৎকার হোক বা না হোক, কোনো শ্রমিককে প্রক্রিয়ার বাইরে রাখা যাবে না। তিন, অতি দ্রুত একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে এবং লিখিতভাবে একটি স্মারকলিপি দিতে হবে। চার, প্রধান উপদেষ্টা ও প্রবাসী কল্যাণ উপদেষ্টার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সেই স্মারকলিপি জমা দিতে হবে। পাঁচ, লিখিত সময়সীমার মধ্যে শ্রমিকদের পাঠানো সম্ভব না হলে সরকারকে অবিলম্বে বিকল্প কর্মস্থানের ব্যবস্থা ও ক্ষতিপূরণ দিতে হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। কেননা বৈদেশিক সকল খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।